হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের নব আবিষ্কৃত কয়েকটি ক্যাপসুল এবং ট্যাবলেট। এই ক্যাপসুল এবং ট্যাবলেট যদি আপনারা সেবন করেন তাহলে আপনাদের শরীরের শারীরিক ও মানসিক যত রোগ আছে ইনশাল্লাহ সেই শারীরিক ও মানসিক সমস্ত রোগ ভালো হয়ে যাবে। কিন্তু এই সকল ট্যাবলেট আপনাকে একদিনে একসাথেই এক বেলায় খেতে হবে। এই ট্যাবলেট খাওয়ার পরে আপনার শরীরে কিছু প্রতিক্রিয়া, এই ট্যাবলেটগুলো আর এই ইনজেকশনটা আপনার বডিতে পুশ করতে হবে। এই ইনজেকশনটা পুশ করার পর আপনি এই ওষুধগুলো খাইতে পারবেন। আপনি এই ইনজেকশন পুশ করার পরে আপনার এই ওষুধগুলো খাইতে পারবেন। আর এই ওষুধগুলো খাইলে আপনার কোনো প্রতিক্রিয়া হবে না। এই ওষুধগুলো খাইলে আপনার মানসিক ও শারীরিক যত সমস্যা আছে সমস্ত সমস্যা ভালো হয়ে যাবে। এবং এই ট্যাবলেটগুলো যদি আপনি জীবনে একবার খান তাহলে 6 মাস একটানা আপনি কোনো খাবার না খেয়ে থাকতে পারবেন এবং আপনার শরীরে আপনার সুপারম্যানের মতো পাওয়ার চলে আসবে। আপনি এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের লাল, নীল, সাদা, কালো, হলুদ, গোলাপি রঙের ট্যাবলেট আছে। এই ট্যাবলেটগুলো আপনারা যদি কিনতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে আপনার নাম, ঠিকানা, পরিচয় দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে এই পোষণটা ডেলিভারি করে দেবো। আর এই ট্যাবলেটগুলো একসাথে খাওয়ার এক নিয়ম আছে। এই ট্যাবলেটগুলো ভাত খাওয়ার প্লেটে নিতে হবে। নেওয়ার পর এই ট্যাবলেটে কিছু কফির গুঁড়া মিশাতে হবে। তারপর এই কফির গুঁড়ার সাথে মধু মিশ্রিত করতে হবে। তারপর একটু গোবর দিতে হবে, গরুর গোবর দিতে হবে, গরুর প্রস্রাব দিতে হবে। তারপর মনে করেন এই ট্যাবলেটগুলো গলে যাবে, আস্তে আস্তে গলে যাবে। গলার সময় আপনার দেখবেন যে হাত দিয়ে ওই আপনার এই রুটির আটার মতো হয়ে যাবে। তারপর আপনার এটা একটা গুল্লা, রসগোল্লার মতো বানিয়ে তারপর এটা পানি ছাড়া এভাবে মনে করবেন যে এটা একটা মিষ্টির গুল্লা।